হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরাটা ভিডিও দেখবেন। পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এই দুটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি, আপনারা আমার পুরাটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা নিয়মিত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। বন্ধুরা, এই অস্টোক্যাল আর নিরবি এই দুইটি ওষুধ কেন খাবেন আপনারা সে বিষয়ে কথা বলছি। যাদের দীর্ঘদিন যাবৎ জয়েন্টে ব্যথা ও হাত পা চাপানি কামড়ানি জ্বালাপোড়া জ্বালাপোড়ার কারণে অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই দুইটি ওষুধ নিয়মিত একটানা দুই মাস খাবেন। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন।
কয়দিন থেকে ওই যে মাজার বলে দুই সাইডে ব্যথা করতেছে আর পেট ব্যথা করে।
একটানা দুই মাস যদি এই দুইটি ওষুধ খান নিয়মিত খেলে আপনার শরীরে চাবানি কামড়ানি ব্যথা, জ্বালা পোড়া, পায়ের তলা জ্বলা, হাতের পায়ে জ্বলা, হুম গাড়ের রগ ব্যথা ও গিরে গিরে ব্যথা, যে কোনো ধরনের জ্বালা পোড়া ব্যথা থাকলে আশা করি সেরে যাবে। বন্ধুরা, এই দুটি ওষুধ নিয়মিত খান। এই অস্টোক্যাল ট্যাবলেটটি সকালে একটা রাতে একটা, নিরবি সকালে একটা রাতে একটা, একটানা দুই মাস খাবেন। যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আশা করি আপনার সমস্যাগুলি ভালো হবে। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।